হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনারা ভিডিও দেখছেন কুড়িটি বাড়ির মেন গেটের ডিজাইন। দেখুন, বাড়ির জানালায় যা ডিজাইন করুন, রূপ প্যারাপিটে যা ডিজাইন করুন, মেন গেটের ডিজাইনটি যদি ভালো না হয় বাড়ির সৌন্দর্য ফুটে ওঠে না। এখান থেকে কুড়িটি মেন গেটের ডিজাইন ছবি দেখতে পাবেন। এখান থেকে যে কোনো মেন গেটের ডিজাইন নিয়ে বাড়ির মেন গেটে করুন আর বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলুন। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।